হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tech Moon এর আরও একটা পিসি বিল্ডের ভিডিওতে সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা একটা পিসি বিল্ড দেখাবো যাদের বাজেট বিশ হাজার টাকার আশেপাশে এবং জেনারেশন একটা আপডেট চাচ্ছেন। তো আজকে আমাদের জেনারেশন থাকবে প্রসেসর নাইন জেনারেশন প্রসেসর দিয়ে আজকের পিসি বিল্ড দেখাবো আমরা। তো সবগুলো আমরা বিস্তারিত একটা একটা করে শেয়ার করবো, সম্পূর্ণ ভিডিও দেখুন। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের আইডিয়া হবে যে এই বাজেট অথবা এই কনফিগারের ভিতরে আপনারা কী ধরনের পিসি নিতে পিসি নিতে পারবেন। তো আমাদের আজকে টোটাল প্যাকেজ প্রাইস থাকবে মাত্র একুশ হাজার টাকা। একুশ হাজার টাকা দিয়ে আপনারা বাইশ ইঞ্চি একটা মনিটর সহ কিন্তু আজকের এই প্যাকেজটা থাকতেছে। খুবই প্রিমিয়াম একটা বিল্ড হবে আজকে। তো আজকের ফার্স্টে যে আমরা প্রসেসর নিয়ে যদি কথা বলি, এটা হচ্ছে core i three nine generation processor. যারা একটু চিপ বাজেটের ভিতরে জেনারেশন আপডেট চাচ্ছেন নাইন জেনারেশন প্রসেসর দিয়ে, তাদের জন্য আজকের এই পিসি বিল্ডটা। তো আজকের এই core i three nine generation প্রসেসরের সাথে আমরা যে মাদারবোর্ডটা আজকে রাখছি, এটা এটা ইসনিকের একটা মাদারবোর্ড, এইচ একশো দশের একটা মাদারবোর্ড, এবং এটাতে আজকে র্যাম হিসাবে থাকবে eight G B D D R four RAM, King Space ব্র্যান্ডের এটা, এবং এটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে আমাদের কাছ থেকে সবগুলো প্রোডাক্ট। এবং এসএসডি থাকবে এম ডট টু এনভিএমই, এটা হচ্ছে হুন্ডাই ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। তো এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ আজকের প্যাকেজের ভিতরে আপনারা পাবেন। এবং পাশাপাশি কিবোর্ড মাউস কম্বো হিসেবে থাকতেছে পিসি পাওয়ারের মার্কেটের খুবই জনপ্রিয় একটা কিবোর্ড মাউস কম্বো এখানে পাবেন আপনারা। এটা আট জিবি গেমিং একটা ফিল থাকবে এখানে, এবং পাশাপাশি মাউসটা কিন্তু খুবই সুন্দর একটা মাউস পিসি পাওয়ারের। এটা এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে আমাদের কাছ থেকে, আপনারা পেয়ে যাবেন। এবং পাশাপাশি এটার সাথে আজকে যে মনিটর থাকতেছে, মনিটর থাকবে এটা আপনার অ্যাটলাস ব্র্যান্ডের। তো অ্যাটলাস ব্র্যান্ডের এফএইচডি আইপিএস রেজুলেশনের এই প্রোডাক্টটা একদম ন্যানোবেজেল বর্ডারলেস, যারা একটু বর্ডারলেস এবং মাল্টিটাস্কিংয়ের অনেকগুলো ট্যাব নিয়ে কাজ করেন তাদের জন্য বাইশ ইঞ্চি মনিটরটা। এবং আজকের প্রাইসটা কিন্তু রিজনেবল, এবং এটার রেজুলেশন থাকবে ফুল এইচডি রেজুলেশন হাজার আশি ইন্টু উনিশশো বিশ, এবং এটা হান্ড্রেড হার্জ রিফ্রেশ রেটের একটা মনিটর। এটা আপনার ইউজের ক্ষেত্রে খুবই কমফোর্ট ফিল করবেন আপনারা। তো এটার সাথে আজকে যে ওই আপনার কেচিংটা থাকতেছে, এটা ভ্যালুটপের একটা খুবই সুন্দর একটা কেচিং, হোয়াইট কালারের ট্রান্সপারেন্ট গ্লাস সহ। এটা এটা খুবই ছোটোখাটো হওয়াতে খুবই যে কোনো স্পেসে আপনারা এটা ইজিলি সেট আপ করতে পারবেন, খুব বেশি জায়গা আসলে এটা নিবে না। তো আজকের এই টোটাল প্যাকেজ প্রাইস মাত্র একুশ হাজার টাকা। একুশ হাজার টাকা দিয়ে আপনারা নাইন জেনারেশন প্রসেসর পাশাপাশি আপনারা কিন্তু বাইশ ইঞ্চি একটা মনিটর আজকে পেয়ে যাচ্ছেন। তো টোটাল প্যাকেজ প্রাইস ভিতরে যারা এই পিসিগুলো নিতে চাচ্ছেন আমাদের সব ভিজিট করলে আপনারা সবগুলো প্রোডাক্ট কিন্তু ফিজিক্যালি দেখে শুনে নিতে পারবেন। এর বাইরেও যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার নিতে যাচ্ছেন, আমরা চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেওয়ার সুযোগ রয়েছে। তো সেক্ষেত্রে আমাদের কাছ থেকে যোগাযোগ করলে আপনার যে প্রসিডিউর বাকিটা আমরা আপনাদেরকে শেয়ার করব, অথবা আপনার পছন্দের যে Components দিয়ে যদি কোনো পিসি বিল্ড করতে চান সেটা আমরা করে দিতে পারবো। তো আজকের এই টোটাল প্যাকেজ প্রাইস মাত্র একুশ হাজার টাকা দিয়ে আপনারা নিতে পারবেন। তো একুশ হাজার টাকা প্যাকেজের ভিতরে যে কম্পোনেন্টগুলো থাকতেছে আমি সংক্ষেপে আরেকবার ওভারভিউ করে দিচ্ছি। এটা হচ্ছে core i three nine generation processor, পাশাপাশি এটাতে আপনারা ইসনিকের একটা মাদারবোর্ড পাবেন এইচ একশো দশের, এবং পাশাপাশি এইট জিবি র্যাম ডিডিআর ফোরের একটা কিংস্টন ব্র্যান্ডের এবং হুন্ডাই ব্র্যান্ডের এম ডট টু এসএসডি পাবেন দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
কিবোর্ড মাউস কম্বো হিসেবে থাকতেছে পিসি পাওয়ার ব্র্যান্ডের কিবোর্ড এবং মাউস দুটো কম্বো আকারে পাবেন। এটা আপনার এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এবং মনিটর থাকবে অ্যাটলাস ব্র্যান্ডের বাইশ ইঞ্চি একটা এফএইচডি রেজলিউশন মনিটর এবং ক্যাচিং থাকবে ভ্যালুটপ ব্র্যান্ডের একটা খুবই সুন্দর হোয়াইট কালারের একটা ক্যাচিং। তো টোটাল আজকের প্যাকেজ প্রাইস থাকতেছে মাত্র একুশ হাজার টাকা। তো একুশ হাজার টাকা প্যাকেজের ভিতরে আপনারা, আমরা চেষ্টা করছি যে যেটা বেস্ট প্রোডাক্ট দেওয়া সেটা দেওয়ার চেষ্টা করছি। এর বাইরে যদি আপনার পছন্দ কম্পোনেন্ট আপনি চেঞ্জ করে নিতে চান সেটা আমাদের কাছ থেকে পসিবল। তো সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করুন, যোগাযোগ করলে আপনার পছন্দের পিসি কিন্তু আপনারা নিতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। দেখা হবে আমাদের নতুন কোনো পিসি বিল্ডের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।